আমরা আমরা ঠিক মন্দিরে।
নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Tamali Rannabati with vlog, আর তোমাদের সঙ্গে আমি তমালি। তো শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। আর নতুন ভিডিও শুরু শুরুতেই তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে কিন্তু নীল ষষ্ঠী, আর তোমাদের সবাইকে আমার তরফ থেকে নীল ষষ্ঠীর অনেক ভালোবাসা রইল। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু উপোস করেছি, আর পুজো দেওয়ার জন্য দেখো পুরো রেডিও হয়ে গেছি। তো এখন যাব মন্দিরের দিকে। যেহেতু গরম, গরমে কিন্তু একটু অগোছালো ভাব রয়েই যাবে, কারণ ঘামছি তো প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, আর সঙ্গে করে যাবে কিন্তু অহন। তো চলো রাস্তায় গিয়ে আবার ভিডিও করব, তখন তোমাদের সঙ্গে দেখা হবে।
আমরা আমরা ঠিক মন্দিরে।
কি করছো?
মন্দিরে ধূপকাঠিটা বোঝাতে যাচ্ছি।
ও, ধূপকাঠিটা বসাতে যাচ্ছ? আর
হ্যাঁ, আর আর একটা ঠাম্মি একটা দোকানে বাড়াতে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলো। হ্যাঁ
আর মাঠটা আমি একটা
ঠিক আছে, চলো বলো বন্ধুরা, চলো।
তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি। আর দেখো আমি আসার আগে কিন্তু অনেকে বাবার মাথায় জল কিন্তু দিয়ে দিয়েছে। তো যাই হোক, এবার আমি এসে গেছি। আমার শাশুড়ি মাকে দিয়ে লাইন রেখে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি পুজোটা দিতে পারি। মা অনেক আগে এসে আমার জন্য লাইন রেখেছে। তো এবার কিন্তু আমিও জল ঢালবো। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে কিন্তু অহন্য জল ঢালবে শিবের মাথায়। তো ও বাড়ি থেকে সেই প্রস্তুতি নিয়ে এসছে, মা আমি শিবের মাথায় জল ঢালবো, ধূপ ধরাবো, মোমবাতি ধরাবো, মানে এগুলোর প্রতি ওর খুব ইন্টারেস্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থেকো, আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে।
বাবা ধাক্কা দিস নি ওরকম।
আর সঙ্গে থাকবে অহনের প্রচুর দুষ্টুমি।
হ্যাঁ দেবো, ওখানে চলো ঠাকুরের ওখানে। কলা গাছে,
কলা গাছ কলা। না না, মোমবাতি ধরাবে, মা ধরাবে আর আমি হাত দিয়ে এরকম করবো।
মোমবাতি ধরাবা?
তো জানো তো, একটা স্মৃতি হট করে মনে পড়ে গেল, আর ভাবলাম যে আমার বন্ধুদের সঙ্গে তো শেয়ার করাই যায়। হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম তখন মা উপোস করতো। তো মাকে উপোস করতে দেখে আমারও কিন্তু শখ হতো যে না আমিও একটু উপোস করি, বাবার মাথায় জল দেবো, কী আনন্দ। তো সেই আনন্দের সহিত আমিও কিন্তু উপোস করতাম ছোটোবেলায়। তো এই উপোস যে কেন সবাই করে সেটা কিন্তু জানতাম না, না জেনেই ছোট্ট থেকে উপোস করতাম। আর এখন তো সন্তানের মা, তো করতেই হবে। আর এখন জানি যে কী কারণে এই নীল মানে নীল নীলের যে উপোস সেটা করতে হয় বা নীল পুজো করতে হয়। তো যাই হোক, তোমরা যদি না জানো কমেন্ট করো, আমি অবশ্যই কোনো না কোনো দিন তোমাদেরকে জানিয়ে দেবো।
পা লাগবে কিন্তু, ঠাকুর পাপ দেবে। পাখা এখানে ছাড়লে হবে না তো বাবা। এই দেখো আমিও ঘেমে যাচ্ছি, দেখেছো? তাও পুজো দেবো। তুমিও যাও, যাও গিয়ে ঠাকুরের মাথায় জল দাও, গিয়ে বলো ঠাকুর আমার ভালো রেখো। যাও যাও, ওই ওই ছোট্ট ঠামির কাছে যাও, যাও বাবা, ছোট্ট ঠামির কাছে যাও, যাও।
বলো নমঃ শ্রী বিষ্ণু নমঃ। মধুচৈত্রে মাসে মীন রাশিস্থে ভাস্করে শুক্লে পক্ষে শুক্রবারাধিক চতুর্থায়াং তীর্থ। হ্যাঁ বলো, নিজেদের গোত্র বলো, নাম বলো, পদবি বলো। বলো শ্রী বিষ্ণু প্রীতিকাম দেবাদিদেব বাবা নীলকণ্ঠ শিব সহিত ভগবতী নীলাবতী দুর্গা দেবী প্রীতিকাম ধর্ম অর্থ মোক্ষ কাম চতুর্বর্গ সিদ্ধিকাম যথাশক্তি শ্রী শ্রী নীলকণ্ঠ শিব সহিত নীলাবতী দুর্গা দেবী নীলষষ্ঠী বিহিত ব্রত পূজা কর্মাহং করিষ্যে। বলো, দিয়ে দাও ওখানে মাথায়, এবার জল ফেলে দাও। বলো ইদং নানাবিধ উপকরণ মিশ্রিত গঙ্গোদকং দেবাদিদেব শ্রীমন নীলকণ্ঠ শিবায় নমঃ। বাবা তারকনাথের চরণে জয় বাবা মহাদেব। বলো ইদং নানাবিধ উপকরণ সহিত গঙ্গোদকং দেবাদিদেব বাবা শ্রীমন নীলকণ্ঠ শিবায় নমঃ।
ঠিক আছে,
এখন বাতি না, আগে হচ্ছে ফুল বেলপাতা মালা থাকলে এইসবগুলো দাও, তারপরে ধূপ। মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর নম সত্যম শিবম সুন্দরম নম সর্বমঙ্গল।
তুমি অন্যের ধূপকাঠি নিচ্ছ? তোমাকে আমি হাত দিতে বারণ করেছি না?
পরে আরতি আরতি।
আমার বাড়িতে
হয়ে গেলে সবাই আবার ভাগ করে নিয়ে নমহদ্যা মধুচৈত্রে মাসে মীন রাশিস্তে ভাস্করে শুক্লে পক্ষে শুক্রবারাধিক চতুর্থায়াং তিথৌ। নিজের গোত্র নাম পদবী বলো। শ্রী বিষ্ণু প্রীতিকাম শ্রী শ্রী বাবা নীলকণ্ঠ শিব সহিত ভগবতী নীলাবতী দুর্গা দেবী প্রীতিকাম ধর্ম অর্থ মোক্ষ কাম চতুর্বর্গ সিদ্ধি কাম অনাগত সকল অভীষ্ট সিদ্ধার্থ কাম যথাশক্তি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সলক্ষ্মী নারায়ণ সহিত শ্রী শ্রী বাবা নীলকণ্ঠ শিব সহিত নীলাবতী দুর্গা দেবী পূজা পূর্বক নীল ষষ্ঠী বিহিত পূজা কর্মহ করিষ্যে। নমো তৎসৎ নমো তৎসৎ নমো তৎসৎ। জল না বলো। ইদং নানাবিধ উপকরণ মিশ্রিত গঙ্গদকং দেবাদিদেব বাবা নীলকণ্ঠ শিবায় নমঃ। বাবা তারকনাথের চরণে সেবা জয় বাবা মহাদেব। একটু ফুল বেলপাতা রেখে দিয়ে বাকি যা আছে মালা টালা সব দিয়ে দেবে, তারপর ধূপ দীপ ধরাবে, তারপর ফল মিষ্টি দেবে, লাস্টে আবার প্রণাম করবে। দুটো ফুল বেলপাতা রেখে দিয়ে এবারে যা বাকি আছে সব দিয়ে দাও, তারপর ধূপ দীপ ধরাবে, তারপরে ফল মিষ্টি দেবে।
ঠাকুর খাবার।
আর কি
আবার প্রণাম করাবো। এবারে বাকি যে ফুল বেলপাতা আছে একবারে নিয়ে নাও।
ঠাকুরের দেওয়ার আগেই।
বলো নম মহাদেব মহাত্মানাং।
মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমো নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর নম সত্যম শিবম সুন্দরম নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে বাবা নীলকণ্ঠ শিব সহিত মা নীলাবতী দুর্গা দেবী আমাদের সকল মনোবাসনা পূর্ণ করুন। নম নারায়ণ পরাবেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি নারায়ণ নারায়ণ নারায়ণ। হ্যাঁ, মায়ের মা রয়েছে সঙ্গে।
তোর মা এতক্ষণ পরে ভিডিও করে জল পড়েছে বলে।
ধূপ ফুল মোমবাতি এসব দিয়েছো? এই ফুল বেল পাতা মালা এসব দিয়েছো? এইবার ধূপ দিয়ে দাও।
হাই, তুই কি করছিস?
তুমি বাড়াতে পারবে না শোনা,
কি করছিস তুই?
খেয়ে নাও খেয়ে নাও। আমার ছেলেটা না সেই গেছে সেই
কই দেখি অহনকে দেই।
দাঁড়া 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 দাঁড়া।
হুম, দিয়েছি দিয়েছি।
ও বাবা,
আঁচলে নিয়ে নাও তো, বাবার জন্য আনারস।
হ্যাঁ, সেটাই তো কথা, কে এনেছে এটা?
পা ঢেকে বসো, শান্তি জল দেবে, শান্তি জল না, ওঠো। পায়ে লাগবে শোনা, পায়ে লাগবে। তো দেখো পুজো দিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি আমরা। আর সে পুজোর মন্দিরে অহন এত উৎপাত করেছে না যে সে তোমাদের সঙ্গে কথা বলবো কি, মানে ভিডিও করার নাম আমি ভুলে গেছি, তো যার জন্য বাধ্যতামূলক ভিডিও করা হয়নি। তো তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখা হবে নেক্সট নতুন কোনো ব্লগ বা রেসিপির সঙ্গে। আজকের মতো তাহলে টাটা, চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।